আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি খুব সুন্দর সুন্দর আপনাদের জন্য বেডশিট নিয়ে। চলে এসেছি পাইকারি বেডশিটের দোকানে। চলে আমরা এখন আছি মাইশা হোম টেক্সটাইলে, এটা হচ্ছে নিউ মার্কেটের ডি ব্লকে। তো আজকে শুরুতেই যে বেডশিটটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে এত সুন্দর প্রিন্টের, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই বেডশিট গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টুইল কটন কাপড়ে। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা স্ট্যান্ডার্ড সাইজে দুইটা পিলো কাভার পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ আপনারা চান এটার সাথে পাশ বালিশ নিতে, সেক্ষেত্রে পাশ বালিশটা আপনারা এক্সট্রা ভাবে নিয়ে নিতে পারবেন। তো এই আইটেমের মধ্যে আমরা আপনাদেরকে প্রথমে কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমরা প্রাইসটা বলে দিচ্ছি। এটা দেখেন viewers, oh my god, just look at this, এত সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে আপনার ঘরের সৌন্দর্যর চেঞ্জই হয়ে যাবে একদম। আর এটার সাথেও কিন্তু আপনারা খুব সুন্দর দুইটা মাথার বালিশ পেয়ে যাচ্ছেন এবং চাইলে আপনারা আপনারা সাথে পাশ বালিশ ভাইয়াদের কাছ থেকে অ্যাডজাস্ট করে নিয়ে নিতে পারবেন। আমরা এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, দেখেন মাশাআল্লাহ এটা কিন্তু স্টাইপের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন অনেকেই আছেন যারা স্টাইপের ডিজাইন পছন্দ করেন, তাদের জন্য এই বেডশিট গুলো one of the best collection আমি বলবো। আর এই যে দেখেন এটার সাথেও কিন্তু আপনারা দুইটা পিলো পেয়ে যাবেন এবং একটা কোল বালিশ পেয়ে যাবেন। এবার চলে যাচ্ছি খুব সুন্দর একটা পিত কালারের মধ্যে। আর আমি আবারও বলে দিচ্ছি, এই কাপড়গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা টুইল কটন কাপড়। ও মাই গড, দেখেন জাস্ট দেখেন কি বলবো, এত সুন্দর আপনার লুকিংটা দেখেন ডার্ক পিত কালারের মধ্যে। এটারও কিন্তু দুইটা পিলো পেয়ে যাচ্ছেন। ভাই আমরা পিলোটা একটু দেখাই। হলো এটার সাথে পিলোটা, প্রত্যেকটার সাথে দুইটা পিলো আপনারা তো অবশ্যই পাবেন। তো ভাইয়া এই চাদরগুলোর প্রাইস কেমন দিচ্ছেন?
সাতশো টাকা।
সাতশো টাকা।
জি,
আচ্ছা, আর যদি কেউ আপনার পাশ বালিশ নিতে চায় সেক্ষেত্রে?
আর একশো টাকা বাড়বে, নশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আচ্ছা একশো পঞ্চাশ টাকা বাড়বে।
জি, আটশো পঞ্চাশ।
আচ্ছা আটশো পঞ্চাশ। আর যদি কেউ ভাইয়া পাইকারি, তো অবশ্যই যেহেতু পাইকারির জন্য যোগাযোগ করবে।
তাহলে সেটা আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
ওকে, তো ভিউয়ার্স শুনতেই পেলেন, আপনারা যারা পাইকারি নেবেন তারা ভাইয়াদের সাথে পাইকারি নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। এখানে স্ক্রিনে দেখবেন আপনাদেরকে নাম্বারটা দিয়ে দেওয়া আছে। এই যে দেখেন অসাধারণ পুরো একটা দৃশ্য দেখেন, অসাধারণ কি বলবো, পুরো একটা অরেঞ্জ কালারের মধ্যে জাস্ট কি বলবো, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এ হলো তার পিলোটা দেখেন, এ হলো পিলোটা দেখেন।
এই যে
তো এটার প্রাইস কিন্তু আপনারা শুনে নিলেন, দাম থাকছে সাতশো টাকা। আর এছাড়া আপনারা এর সাথে পাশ বালিশ একটা যদি নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস প্যানেল চাদর।
এটার প্রাইস আটশো টাকা। প্যানেল চাদর,
ওকে, এটা হচ্ছে প্যানেল চাদর, এইটার প্রাইস পড়ছে আটশো টাকা।
আটশো। ফুল বালিশের কাভার সহ নয়শো পঞ্চাশ।
আর যদি এর সহ আপনারা সিঙ্গেল কোল বালিশের কাভার নেন সেক্ষেত্রে পড়বে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা। ওকে, এগুলো সব তাহলে প্যানেল চাদর আসছে। ওকে, এগুলো সব আপনারা এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সব প্যানেল চাদরের মধ্যে। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই ভাইয়াদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে আপনারা পাইকারির বিষয়টা ডিসকাস করে নেবেন। ওকে মাশাআল্লাহ, এটা দেখেন কিছুটা কিন্তু বাটিক স্টাইলের, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাইয়া সাইজটা কেমন থাকছে?
সাত ফিট আট ফিট।
ওকে, কিং সাইজ থাকছে সাত ফিট বাই আট ফিট। ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ, জাস্ট অসাধারণ, কোনো ভাষা নেই বলার, একদম ইউনিক একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন জাস্ট ভাই। তো ভিউয়ার্স এইটা দেখেন, এটা হলো মাথার বালিশটা। ওকে, এইটা হচ্ছে মাথার বালিশটা। তো ভাইয়াদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, নিউ মার্কেটে, এটা হচ্ছে চোদ্দ বাই পনেরো new super market D block, এটা হচ্ছে তৃতীয় তলা, নিউ মার্কেট তৃতীয় তলা। আর এখানে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সবগুলোই দেওয়া আছে। তো অবশ্যই পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।